নওগাঁর মহাদেবপুরে ড্রাম ট্রাক ও অটোভ্যানের মুখোমুখি সংঘর্ষে পাঁচজন ক্ষুদ্র নৃগোষ্ঠীর শ্রমিক নিহত হয়েছেন। একত্রিশ জানুয়ারি শনিবার ভোর আনুমানিক সাড়ে চারটার দিকে উপজেলার এনায়েতপুর ইউনিয়নের পাটকাঠি শিবপুর ব্র্যাক অফিস সংলগ্ন মহাসড়কে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, ভোরবেলা নিজ বাড়ি থেকে অটোভ্যান যোগে কাঁচা হলুদ বিক্রির উদ্দেশ্যে মহাদেবপুর বাজারের দিকে যাচ্ছিলেন একদল শ্রমিক। পথিমধ্যে পাটকাঠি শিবপুর এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি দশ চাকা বিশিষ্ট দ্রুতগামী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে অটোভ্যানটিকে সজোরে ধাক্কা দেয়। এতে ভ্যানটি দুমড়ে মুচড়ে যায় এবং ড্রাম ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই চারজন নিহত হন। নিহতরা হলেন শ্রী বীরেন পাহান, শ্রী উজ্জ্বল পাহান, শ্রী বিপুল পাহান, শ্রী সঞ্জু উরাও ও বিপ্লব পাহান। নিহত সবার বাড়ি মহাদেবপুর উপজেলার নূরপুর গ্রামে। দুর্ঘটনায় গুরুতর আহত শ্রী বিপ্লব পাহানকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হলেও পথিমধ্যে তার মৃত্যু হয়। বর্তমানে পাঁচজনের মরদেহ মহাদেবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাখা হয়েছে। এই ঘটনায় অটো ভ্যানে থাকা শ্রী শ্যামন্ত নামে একজন অলৌকিকভাবে সুস্থ ও জীবিত আছেন। মহাদেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, খবর পাওয়ার পরপরই পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ পরিচালনা করে। ঘাতক ট্রাকটি খাদে পড়ে রয়েছে। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়াধীন।